ভ্লগিং স্টার্ট করার জন্য কেমন বাজেট রাখার লাগবে? এখন দেখেন, ভ্লগিং কিন্তু অনেক ধরনের হয়, যেমন ফুড ভ্লগিং হয়, হ্যাঁ, ট্রাভেল ভ্লগ হয়, আমি যেটা করতেছি মোটো ভ্লগ হয়। তো ভ্লগিং অনেক টাইপের আছে। তো আমি যেহেতু মোটো ভ্লগিং করি, তো মোটো ভ্লগ নিয়ে আমি আপনাদেরকে উদাহরণ দিচ্ছি, এক্সাম্পল দিচ্ছি। মোটো ভ্লগিং করতে হলে আপনাদেরকে কেমন বাজেট রাখার লাগবে? মোটো ভ্লগিং এর জন্য যে জিনিসটা একদমই আবশ্যক সেটা হচ্ছে এডিট করার জন্য, ভিডিও এডিট করার জন্য ভালো একটা ডিভাইস। ভালো ডিভাইস বলতে যেই ডিভাইসে আর কি ভিডিও এডিট করতে ল্যাগ ফেস করবেন না আপনি, মানে ভিডিও স্মুথলি এডিট করতে পারবেন। আর আরেকটা অ্যাকশন ক্যামেরা। তো মোটামুটি স্মার্টফোন তো সবাই ইউজ করে, ভালো মানের স্মার্টফোন তো সবাই ইউজ করে, এডিটের জন্য ওইটাই পারফেক্ট হবে আপনার জন্য। আর ক্যামেরা কিনতে আপনার কেমন খরচ পড়তে পারে? একটা অ্যাকশন ক্যামেরা আপনি যদি নতুন নিতে যান, GoPro 9, 10, 11, তো আপনাকে ফুল সেট আপ 35,000-এর উপরে রাখতে লাগবে যদি আপনি নিউ নেন। আর যদি ইউজড গোপ্রো আপনারা নিতে যান তাহলে কিন্তু আপনাদের বাজেট জাস্ট 20-22 হাজার টাকা হইলেই আপনারা GoPro 9-এর ফুল সেট আপ পেয়ে যাবেন, আর ভালো সেট আপ পেয়ে যাবেন। তো আপনারা যারা মোটো ভ্লগিং করতে চাচ্ছেন, আপনাদের বাজেট যদি 20-22 হাজার টাকা হয় তাহলে আপনারা ভালো একটা অ্যাকশন ক্যামেরা নিতে পারবেন। আর আপনাদের তো স্মার্টফোন আছেই, ওইটাই আপনারা ভিডিও এডিটের জন্য কাজে লাগাইতে পারবেন।